Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকে সেট আপ দেখে বুঝতেই পারছো আজকে কোনো ডেমনস্ট্রেশন ক্লাস তোমাদের আমি দিচ্ছি না। তো অনেকেই আমাকে কমেন্ট করেছো বিভিন্ন ডেমো ক্লাসে বা কোয়েশ্চেন আনসার ভিডিওতে কমেন্ট করেছো যে বিহান বই প্রসঙ্গ, বিহান বই, বিহান বই কি বর্তমানে দেওয়া হয় না, বা বিহান বইয়ে কি রয়েছে, বিহান বই কাদের জন্য, বিহান বইয়ের সম্পর্কে অনেক কিছু প্রশ্ন তোমরা আমাকে প্রতিনিয়তই কমেন্টে করতে থাকো। তাই আমি তোমাদের কমেন্টে কাউকে রিপ্লাই দিইনি, কেননা আমি ভেবেছিলাম তোমাদের যে যেহেতু বিহান প্রসঙ্গটা তোমাদের একটু ডিটেলসে বলা দরকার, বিহান বইতে কি রয়েছে, কেন রয়েছে, কবে এসেছিল, বইটার উদ্দেশ্য কি বা বইটাতে সূচিপত্রে কি রয়েছে। তো আজকে আমি সমস্ত কিছু আলোচনা করব বিহান বই থেকে। তো তোমাদের ভুল ভ্রান্তি যত রয়েছে সমস্ত কিন্তু আজকে দূর হয়ে যাবে। তাই প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আর যদি কারো কোনো এরপরেও কোয়েরি থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হওনি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যেও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস, let's start. দেখো বিহান বই, তো বিহান বই তোমাদের আমি থাম্বনেলে ছবি দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ বিহান বই। তো বিহান বইয়ের প্রথমেই দেখতে পাবে বইটা বিভিন্ন ছোট বাচ্চাদের ছবি দেওয়া আছে, ওখানে কার্টুন ফর্মে ছবি দেওয়া আছে। তার সঙ্গে যেটা লেখা আছে সেটা হচ্ছে প্রাক প্রাথমিক পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি। বইটা শুরুতে লেখা আছে প্রাক প্রাথমিক পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি। দেখো তোমরা যত টেক্সট বই প্রাইমারি লেভেলে দেখেছো, আমার বই হোক না কেন, সেটা সহজ পাঠ হোক না কেন, পাতাবাহার হোক, আমার গণিত হোক, বাটারফ্লাই হোক, কোথাও কিন্তু পাঠ্যক্রম পাঠ্যসূচি এই কথাটা লেখা নেই। পাঠ্যক্রম অর্থাৎ কি কারিকুলাম, এবং পাঠ্যসূচি অর্থাৎ হচ্ছে সিলেবাস। তো পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি বইটার শুরুতেই যদি লেখা থাকে তার মানে এটা নিশ্চয়ই কোনো পাঠ্যপুস্তক নয়। প্রথমেই ক্লিয়ার করে ফেলো কনসেপ্ট, এটা কিন্তু কোনো পাঠ্যপুস্তক নয় বা পড়ার জন্য দেওয়া হয় না, এটা কিন্তু শিশুদের জন্য দেওয়া হয় না। অনেকেই জিজ্ঞাসা করো আগে বিহান বই দেয়া হতো এখন কেন দেয়া হয় না, বা বিহান বই কি এখন কি দেওয়া হয় না। বিহান বই কিন্তু শিশুদেরকে কখনোই দেয়া হয়নি, শিশুদের অর্থাৎ প্রাক প্রাথমিক। দেখো প্রাক প্রাথমিকে দুটো বই রয়েছে, একটা হচ্ছে মজারু, একটা হচ্ছে কুটুম কাটা। এই দুটো কিন্তু প্রথম থেকে ছিল এবং এখনো আছে।
যেমন শেখার সেতুর প্রসঙ্গে আসি, অনেকেই বলো যে শেখার সেতু কি বইটা এখন দেওয়া হয় না? শেখার সেতু বইটা কিন্তু এখন দেওয়া হয় না, ওটা কিন্তু করোনা পিরিয়ডে যে ঘাটতিটা হয়েছিল সেই ঘাটতিটা দূর করার জন্য কিন্তু শেখার সেতু বইটা দেওয়া হতো। কিন্তু বিহান বই সেই রকম নয়। বিহান বই কিন্তু কখনোই শিশুদের জন্য ছিল না। তবে কাদের জন্য ছিল চলো এবারে আলোচনা করে জেনে নেওয়া যাক। দু হাজার তেরো সালে প্রাক প্রাথমিক অর্থাৎ সরকার যে সরকারি যে বিদ্যালয় বা সরকার পোষিত যে বিদ্যালয়গুলোতে পশ্চিমবঙ্গ সরকার প্রাক প্রাথমিক এই কনসেপ্টটা দু হাজার তেরো সালে নিয়ে আসেন। তো হঠাৎ করে একটা শ্রেণীর উদ্ভব হচ্ছে, পাঁচ বছর বয়স থেকে ছ বছর বয়স অবধি পূরণ করেনি এমন সমস্ত শিশুদের যাদের মধ্যে কি অগাধ সম্ভাবনা রয়েছে, সেই শিশুদের কি পড়ানোর জন্য একটা শ্রেণী নিয়ে আসা হলো পশ্চিমবঙ্গ সরকার। সরকারি বিদ্যালয়, সরকার পোষিত গভর্নমেন্ট স্কুল এবং গভর্নমেন্ট এডেড যে স্কুলগুলো রয়েছে সেখানে একটা শ্রেণীর উদ্ভাবন করেন। প্রথম শ্রেণীর আমার বই পড়া হয়, তো আমার বইয়ের সঙ্গে লিঙ্ক করে এমন কিছু পাঠ্যক্রম বা পাঠ্যসূচি নিয়ে আসতে হবে যাতে করে কি তাদের যে সম্ভাবনাগুলো রয়েছে সেই সম্ভাবনাগুলোর সঠিক বিস্তার করা যায়। তাই বিহান বই, বিহান বই পাঠ্যক্রম পাঠ্যসূচি কেমন হবে সেই প্রসঙ্গে কিন্তু আনা হয়েছিল। কখনোই কিন্তু স্টুডেন্টদের পড়ানোর জন্য বিহান বই ছিল না। যেহেতু প্রাক প্রাথমিক একটা নতুন শ্রেণীর উদ্ভাবন হচ্ছে, তো একদম নতুন একটা কনসেপ্ট, তাই টিচারদের যখন ট্রেনিং দেওয়া হয় ওই পিরিয়ডটায়, ওই পিরিয়ডের ট্রেনিংয়ের সময় কিন্তু প্রত্যেকটি শিক্ষককে বিহান বইটি দেওয়া হয়। যেমন দেখবে তোমাদের ভোটের ট্রেনিং যখন হয়, ভোটের ট্রেনিংয়ে কি হয়, একটা ভোটের বই দেওয়া হয়। যে কোনো যখন ট্রেনিং হয়, ট্রেনিংয়ে কি হয়, একটা পাঠ্যক্রম বা পাঠ্যসূচি বা সিলেবাস কেমন বা সেই নতুন কিছু হয়তো রুলস রেগুলেশনস আসছে, একটা কি বই আকারে দেওয়া হয় বা কোনো পিডিএফ ফর্মে কোনো কিছু দেওয়া হয়। সেই রকম বিহান বইটা কিন্তু যখন প্রাক প্রাথমিক শ্রেণী শুরু হয়, সেই শুরুর জন্য কিন্তু একটা কারিকুলাম বা একটা সিলেবাসের জন্য কিন্তু ওই বিহান বইটা টিচারদের জন্য প্রোভাইড করা হয়, only for teachers, not for students. তাই আজ থেকে এই ধারণা কিন্তু মাথার মধ্যে একেবারে রেখো না যে বিহান বইটা আগে দেওয়া হতো এখন দেওয়া হয় না, বা কাটুম কুটুম মজারুর সঙ্গে কুটুম কাটাম মজারুর সঙ্গে বিহান বই আগে দেওয়া হতো এখন দেওয়া হয় না, এরকম কিন্তু নয়। বিহান বই কখনোই স্টুডেন্টদের জন্য নয়, it is only for teachers. টিচার্সরা কিভাবে প্রাক প্রাথমিক শ্রেণীকে পরিচালনা করবেন, এবারে সেই প্রসঙ্গে আসি।
যে যেটা তোমাদেরকে বললাম যে ওই বয়সী শিশুদের কি অগাধ সম্ভাবনা থাকে, বিশেষ সামর্থ্য থাকে, সেই সামর্থ্যগুলো বা তাদের যে ইননেট এবিলিটিগুলো থাকে, তাদের যে সুপ্ত প্রতিভা থাকে, সেই প্রতিভাটাকে কিন্তু বিকাশের জন্য এই বইটা প্রোভাইড করা হয় টিচার্সদের। এবারে দেখো, যেহেতু আমরা প্রথম শ্রেণীতে কোন বইটা পেয়ে থাকি, ডাইরেক্ট আমার বই পেয়ে থাকি, তাই এমনভাবে পাঠ্যক্রম পাঠ্যসূচিটা রচনা করা হয় প্রাক প্রাথমিকে যাতে করে কি হয়, একদম কানেক্টেড হয়। যে প্রাক প্রাথমিকে এমন কিছু পাঠ্যক্রম পাঠ্যসূচি প্রোভাইড করা হবে যেটা কি একদম আমার বইয়ের সাথে হুবহু কানেক্টেড থাকবে। বাচ্চারা প্রাক প্রাথমিক পড়ার পরে সেই মিলটা, সেই কানেকশনটা আমার বইতে তারা খুঁজে পায়। যে দেখবে তোমরা যে আমরা যখন পড়ানো শুরু করি, আমরা যখন ক্লাসে যাই বা তোমরা ডেমো প্র্যাকটিস করো, তোমরা ডিএলএড করেছো, তোমরা মাইক্রো টিচিং করেছো, তোমরা ম্যাক্রো টিচিং করেছো, আগে কি হয় প্রিভিয়াস লেসনের সম্পর্কে বর্ণনা দেওয়া হয়, তারপর আমরা কিন্তু নতুন যে লেসনটা পড়াবো সেই লেসনটা শেখানো হয়। এখানেও কিন্তু একই রকম প্রাক প্রাথমিকের পাঠ্যক্রম পাঠ্যসূচি এমনভাবে রচনা করতে বলা হয় যেটা কি আমার বইয়ের সাথে কানেক্টেড হয়। এটা গেল এক নম্বর পয়েন্ট। আর দুই, প্রাক প্রাথমিকের যে সিলেবাস, যে কারিকুলাম থাকবে সেটা অবশ্যই অ্যাক্টিভিটি বেসড হয়। এখন প্রাথমিক শ্রেণীর সমস্ত যে বইগুলো সেটা কি অবশ্যই অ্যাক্টিভিটি বেসড হবে। তারপরে হচ্ছে কি ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা প্রকাশের সুযোগ থাকবে। তোমরা কাটুম কুটুম কাটা মজারু এই বইগুলো দেখেছো, কত সুন্দর ছবির আকারে বিভিন্ন বিন্দু দিয়ে যোগ করে করে ছবি তৈরি করা, ডট যোগ করে ছবি তৈরি করা, তো বিভিন্ন আঁকার জিনিস, গল্পের জিনিস, একটা কাক কিভাবে তার কলসির জলটা খেতে পারলো সে, এটা ইমেজ ফরম্যাটে দেওয়া থাকে, বিভিন্ন গান, বিভিন্ন গল্প ইমেজ ফর্মে থাকে। তাই এমনভাবে কানেকশন করে রাখা হয় যাতে কি তার যে অ্যাক্টিভিটি করার সুযোগ থাকে, তার ক্রিয়েটিভিটি প্রকাশের কিন্তু সুযোগ থাকে। এরপরে কি এই শ্রেণী শিশুদের মধ্যে প্রকৃতি বোধ, প্রকৃতির চেতনা, প্রকৃতি পাঠের কথা বলা হয়। আর তার সঙ্গে কি খেলার ছলে শিখন, অবশ্যই প্রাথমিক শিক্ষা বর্তমানে কি খেলার ছলে শেখা, তারা খেলাধুলোও করবে এবং তার সঙ্গে শিখবে, অর্থাৎ অ্যাক্টিভিটির সাথে কানেক্টেড হবে। এবং কি এই যে প্রাক প্রাথমিক শ্রেণী, প্রাথমিক শিক্ষার কি প্রথম সোপান হয়, প্রথম যে ধাপটা হয়, তাই এখানের পাঠ্যক্রম পাঠ্যসূচি এমনভাবেই রচনা করতে হবে যাতে কি তারা যে প্রথাগত শিক্ষায় প্রবেশ করবে এর পরবর্তী শ্রেণীতে, এটা কিন্তু বাচ্চাদের মধ্যে ইনপুটটা দেওয়া হয়। তো এই সমস্ত কিছু কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে তাদের শ্রেণীবিন্যাস করতে হবে, শ্রেণী সজ্জা করতে হবে, তাদেরকে কিভাবে পড়াশুনো শেখানো হবে, তার সঙ্গে তাদের যে কার্যাবলীর বিন্যাস, তার সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন অনেক শিশুই কিন্তু ক্লাসরুমে থাকে, তো তাদেরকে কিভাবে শেখানো হবে, তাদের দৈনন্দিন কর্মসূচি কেমন হবে, এছাড়া বিকাশের ধারা এবং বয়স অনুযায়ী শিখন কেমন হবে, তার সঙ্গে প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য কি হবে, উদ্দেশ্য কি হবে, বৈশিষ্ট্য কি হবে, তাদেরকে কেমন গান শেখানো হবে, নাচ শেখানো হবে। শুধুমাত্র পাঠ্যক্রমিক কার্যাবলীতেই তাদের যে শিক্ষণটা সেটা সীমাবদ্ধ থাকবে না, তার সঙ্গে তাদের পাঠ্যক্রমিক কার্যাবলী যেমন থাকবে তার সঙ্গে কিন্তু সহ পাঠ্যক্রমিক কার্যাবলীটাও থাকবে। এই বিষয়টা কিন্তু সমস্তটাই কিভাবে পরিচালনা হবে, একটা ক্লাস কিভাবে পরিচালনা হবে, একটা শিশুর বিকাশ শুধু যে তার মানে পড়াশুনো তার যে জ্ঞানগত বিকাশ হবে তা তো নয়, তার মানসিক বিকাশ, তার দৈহিক বিকাশ, তার শারীরিক বিকাশ, সামাজিক বিকাশ, তাদের প্রাক্ষোভিক বিকাশ, সমস্ত বিকাশটা কিভাবে পরিচালনা হবে, তাদের মূল্যায়ন কেমন হবে, তাদের দৈনন্দিন কর্মসূচি কেমন হবে, তাদের শ্রেণী সজ্জা কেমন হবে, শ্রেণী বিন্যাস কেমন হবে, পাঠ্যক্রম কি হবে, পাঠ্যসূচি কি হবে, তো এই সমস্ত কিছু কার মধ্যে আমরা দেখতে পাই? বিহানের মধ্যে দেখতে পাই। বিহান বই অর্থাৎ প্রাক প্রাথমিক শ্রেণীর পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি, এই বইটার মধ্যে আমরা সমস্ত কিছু পাই যেটা টিচারদের প্রোভাইড করা হয়, not for students. কোনো স্টুডেন্টকে কিন্তু এই বইটা প্রোভাইড করা হয় না। তাই আজ থেকে তোমাদের যা মিসকনসেপশন ছিল, তোমাদের যা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা ছিল, সেটা একেবারে দূর করে দাও। কোনো রকমভাবে বিহান বই কিন্তু স্টুডেন্টদের জন্য নয়। তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য যথেষ্ট। যদি তোমাদের ইন্টারভিউতে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে, দেখো এত ডিটেলস তো তোমাদেরকে বলতে হবে না, যেহেতু তোমরা পুরো কনসেপ্ট তোমাদেরকে নেওয়া দরকার, তাই আমি তোমাদেরকে এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, তোমাদের দেখতে খুব একটা প্রবলেম হবে না, দেখে নিও। আশা করি তোমাদের প্রাক প্রাথমিক শ্রেণীর সম্পর্কে যদি কোনো ডাউট থেকে থাকে সেটাও দূর হয়ে যাবে, এবং তার সঙ্গে বিহান বই, বিহান প্রসঙ্গ যখন বিহান, তো এই প্রসঙ্গেও তোমাদের সমস্ত কনসেপ্ট ক্লিয়ার আমি করতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকে বলবো অবশ্যই কিন্তু লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, সতেরোই মার্চ থেকে কিন্তু একটা নতুন ব্যাচ শুরু হয়েছে, তো আগামীকাল তার সেকেন্ড ক্লাস হবে। ফার্স্ট ক্লাস অলরেডি প্রোভাইড করে দিয়েছি আমি, নোট পিডিএফ ফর্মে দেওয়া হচ্ছে, তার সঙ্গে রেকর্ডিং ক্লাসও থাকছে। চাইলে তোমরা অ্যাডমিশন নিতে পারো। খুব সাধ্যের মধ্যে তোমাদের যে ফিসটা, মান্থলি ফিস, কোনো অ্যাডমিশন ফিস থাকছে না। তোমাদের ফিসটা আমি টু হান্ড্রেড রেখেছি, চাইলে তোমরা অ্যাডমিশন নিতে পারো। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকের যদি ভিডিওটা ভালো লাগলে বা ভালো লেগে লেগে থাকে অবশ্যই বলবো লাইক শেয়ার করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.